রূপা ঢুকছে নাকি ভিতরে?
ওকে ভাই। না, আমি খালি 40 সেকেন্ড নেই।
দুইটাই সময় টিভিতে দেখবেন, চলে আসবে। এখন টিভি চ্যানেলে সবাইকে দেখা যাবে।
দেখতে বাসা আজকে টিভিতে দেখাচ্ছে।
না, অলরেডি যোগাযোগ করছে। আবার যাচ্ছে।
ওখানে কি করতেন? মানে ইন্ডিয়াতে কি করতেন? এমনি পেশায় কি করতেন?
রাজমিস্ত্রির কাজ।
আচ্ছা, আর থাক, থাক। ভাই, প্লিজ।
তোমার প্রশ্ন করবে না?
না, না, ভাই, ওই যে আমরা শুনেছি সাতজনকে থানায় নিয়ে আসা হয়েছে, এই বিষয়টা
কেন? মানে উনি তো ইয়া থানা, হ্যাঁ,
উনি নিশ্চিত।
অদ্য ভোর 5টার দিকে উমরখানা বিজিবির সদস্যগণ টহল ডিউটিকালীন ভারত থেকে পুশইন করা সাতজন ব্যক্তিকে তারা উদ্ধার করে। উদ্ধার করে তারা আমাদের থানায় বুঝিয়ে দেয় জিডি মূলে। আমরা জিডি মূলে তাদের গ্রহণ করেছি এবং তাদের থাকার জন্য সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সদর ইউনিয়ন পরিষদে তাদের থাকার ব্যবস্থা করেছেন। আপাতত সেখানেই থাকবে। তারা পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে, পরিবারের লোকজন এসে তাদেরকে আমরা জিডি মূলে হস্তান্তর করব।
এর ভেতর কয়জন পুরুষ, নারী, শিশু আছে?
দুইজন শিশু, তিনজন মহিলা এবং দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ, মোট সাতজন।
কথাটা এইভাবে হবে যে পুশইন হওয়াদের ভিতর
পুশইন হওয়াদের মধ্যে দুইজন শিশু, তিনজন মহিলা এবং দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ আছে।